কিন্তু তারা না থাকলে তো এই পাঁচ আগস্ট হতো না, এই ছেলেপেলেরা না থাকলে।
কোনটা পাঁচ আগস্ট, পাঁচই আগস্টে না হইলেও পাঁচই আগস্ট পর
ধরেন নাহিদ ইসলাম, সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, এদেরকেই তো ডিবি তুলে নিয়ে গেল, তারা সে সময় প্রতিবাদ জানাইলো,
এরকম আমাদেরকে তুলে নিয়ে গেছে সাত মাস দশ মাস। আমি বললাম তো আমি আমি আমরা কোনটা ওরা গণমানুষ তো এটা বিএনপি ফিল্ডে রেডি করছে বইলা মানুষ অগ্নিগর্ভ হয়েছিল।
তুলে নিয়ে গেছে। কিন্তু এই যে একেবারে জনমানুষের যে স্রোতটা, এটা তো এই ছেলেপেলের লাস্ট ধাক্কাটা তো এই ছেলেমেয়েরাই দিল।
হ্যাঁ না, এই ছেলে মেয়েরা দিচ্ছেন, এর পিছনে আরো ঘটনা আছে। কমু কইলে তো আমার এখনই জেলে নিয়ে যাবো।
আপনি মাঝে মধ্যে এটাকে ষড়যন্ত্র না, মাঝে মধ্যে আপনি এটাকে ষড়যন্ত্র কেন বলেন?
কারা ছিল? হ্যাঁ
এই পাঁচ আগস্টের ঘটনাকে ষড়যন্ত্র আমি শুনি।
না, আমি পাঁচ আগস্টের ঘটনাকে ষড়যন্ত্র বলি না।
আচ্ছা, তাহলে কি হয়েছে?
আমি বলি পাঁচ আগস্টের ঘটনা ছিল এক দফায় এক দাবি, শেখ হাসিনা কবে যাবে, গণতান্ত্রিক আন্দোলন।
কবে যাবি? হ্যাঁ, কেন সবাই আন্দোলন করেছে, সবাই একসাথে মিলেছে।
আর এখন এখন যারা বলে যে আমরা কি শুধু একটা ইলেকশন করার জন্য করছি, আমাদের এই কি করতে হইব, সনদ করতে হইব, অনুদ করতে হইব, আমাদেরকে এই দিতে হইব, সাতটা বিয়া করায় দিতে হইব, আমাদেরকে পিআর দিতে হবে, না হলে আমরা মানি না।
সংস্কার
এখন আবার বলতেছে বিরোধী দলে উপপ্রধানমন্ত্রী দিতে হবে। এইগুলা যারা বলে আমি তাদেরকে বলি যে তাদের মনে ভিন্ন কথা ছিল।
না ফজলু ভাই, সংস্কার তো চাইতেই পারে, সংস্কার চাইতে পারে না, এটা তো ভালো কিছু।
এবং যারা বলছে, আচ্ছা আপনি বলেন তো দেখি, এত বড় একটা প্রতিষ্ঠানে বসে তারা বলছে কিনা যে যারা একাত্তর সনে অস্ত্র হাতে যুদ্ধ করছিল তারা আল্লাহর কাছে মাপ চাও। এরপরেই তো আমি বলছি এই আলবদর রাজাকারের বাচ্চারা, এর আগে তো আমি বলি নাই।
কে বলেছিল এটা?
এদের ছাত্র দলে, এই ছাত্র শিবিরের যে জেনারেল সেক্রেটারি সে পত্রিকা লেখছে, এরা সব সমর্থন করছে।
আচ্ছা যাই হোক, আমি শুনিনি,
হ্যাঁ বলে নাই
না আমি শুনিনি আর কি, আমার তাহলে শোনা হয়নি এটা।
যারা অস্ত্র হাতে যুদ্ধ করছিল একাত্তর সনে তারা আল্লাহর কাছে মাপ চাও।
ফজলু ভাই, এমনও তো হতে পারে ওই যে তারও একটা ছোট অংশ কোট করেছে, আপনার যেমন ছোট অংশ কোট করে আপনাকে মিস কোট করে, মানে এখন তো এই ফটোকার্ডে আমি আর ভরসাই রাখি না।
না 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 না, এটা জামাত না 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 না,
আচ্ছা আচ্ছা ফজলু ভাই, আমি এক
জামাত মুক্তিযুদ্ধে বিশ্বাস করা তো দূরের কথা, মুক্তিযুদ্ধ যে একটা হয়েছিল সেটাও স্বীকার করে না। এবং এরা বললে বলে হ এটা গন্ডগোল টন্ডগোল হয়েছিল, বাইরে বাইরে একটা ঝগড়া হয়েছিল, এই ঝগড়াটা দিলে
এখন তো আর জামাত ইসলাম সেটা বলে না, এখন তো বলে যে একাত্তরকে আমরা স্বীকার করে।
এখন তো ফজলুর রহমানদের মতো মানুষ জীবিত আছে বলে বলে না। যখন বলছিল তখন কিন্তু উত্তাল সমুদ্রে ঢেউ এসে পড়ছিল, তখন এই বাম হাতের আঙ্গুলটা তুলে এই রাজাকারের বাচ্চারা, মুক্তিযুদ্ধ কিন্তু আছে ছিল, এখনো জীবিত আছি। এরপরে থামছে। এখন মুক্তিযুদ্ধের হাজার হাজার লোক দাঁড়াইছে, এক আমরা মুক্তিযোদ্ধা ছিলাম। উনাদেরকে যে মিটিং করতে দেয় ছয় লাখ লোক হইলে ত্রিশ লাখ কয়, আমাদেরকে ইউনূস সাহেব মুক্তিযোদ্ধা যারা, আমরা যারা মুক্তিযোদ্ধা, এটা কইলে আবার বিএনপি তুমি আমাদেরকে কাকে বলো, মুক্তিযোদ্ধাদেরকে বলো, তারা একটা মিটিং করুক, মুক্তিযোদ্ধা এবং তাদের প্রজন্ম। আপনি দেখেন কত লোক হয় বাংলাদেশে। এটা হাসিনা মাসিনা না।
আচ্ছা, এখন আমি আপনার ওই দিনেরই ইন্টারভিউতে শুনছিলাম, আপনি অবশ্য পরে প্রশ্নের উত্তর দেন, আপনি বলছিলেন যে বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানের বাড়িটি থাকা উচিত হয়নি, এরকম বোধহয় কিছু একটা মন্তব্য করেছিলেন। এটা নিয়ে পরে দেখলাম বিভিন্ন ফটোকার্ড, একটু পরিষ্কার করবেন নাকি আসলে কি বোঝাতে চেয়েছে?
এই যে এটা এটা আবার লেহে এইভাবে, আমি বলছি লোকটা খুব খারাপ।
আচ্ছা, একটু পরিষ্কার যদি করতেন।
এই লোকটা জন্মগ্রহণ করছিল বলে আমরা যে পাকিস্তানিরা আমাদের কত বড় ভাই ছিল, দাদা ভাই ছিল পাকিস্তানিরা, পাঞ্জাবিরা আমাদের দেশে আসতো, আমার দেশের সচিবালয়ের সেক্রেটারি থাকতো পাঞ্জাবি, এডিশনাল সেক্রেটারি থাকতো পাঞ্জাবি, জয়েন্ট সেক্রেটারি পাঞ্জাবি, আমার দেশের সমস্ত কলকারখানা থাকতো আদমজি, ইস্পাহানি, দাউদ, বাউনি, বাইশ পরিবারের, তারা সব হলো পাকিস্তানি। আমরা তাদের কলকারখানায় লেবার হিসাবে গিয়ে হাত জোর করে দাঁড়ায় কইতাম, হুজুর আমার একটা চাকরি দেন, আমার ছেলে পেলে না খায় মরে, দুইটা লাত্তি দিত। আমার ছেলেরা মেজর হইলে সেনাবাহিনীতে এমনি বলতো, যায় বাঙালির ছেলে আবার মেজরের উপরে কি? এখন যে বাঙালির ছেলে হাজারে হাজারে general, lieutenant general, major general, brigadier general, colonel হয়, শেখ মুজিবুর রহমান যে এই লোকটা কত খারাপ, এই লোকটাই তো ছয় দফা দিছে ছয়ষট্টি সনে দিয়া কইছে ওরা খায়, ওরা হলো ছিয়ানব্বই বিরান চুরানব্বই পার্সেন্ট সেনাবাহিনী, আমরা হইলাম ছয় পার্সেন্ট। ওরা নিয়ে যায় সব আমার পাটের টাকা ইসলামাবাদ গড়ে তুলে, আর আমি না খায়া মরি। শেখ মুজিবুর রহমানও তো ছয় দফা দিয়ে এই কথা শিখাইছে এবং বলছে না না তোমাদেরকে সব দিব না, দুইটা ব্যাংক থাকবে, একটা পূর্ব বাংলার ব্যাংক আর একটা পাকিস্তানের ব্যাংক, টাকার হিসাব থাকবে, তুমি আমার কাছ থেকে কত নিলা আর কত দিলা। এগুলা কয়ে খারাপ কাজ করছে না? এই খারাপ কাজ করছে বলেই তো এই যে বাঙালির ছেলেরা কত মেয়েরা রে বিয়ে করতো এসব পাকিস্তানিরা। আমি কিশোরগঞ্জে মেট্রিক পাশ করে ভর্তি হয়েছি, পাঁচ বছরে তিনজন আইসে এইচডি পাঞ্জাবি, কত সুন্দর সুন্দর পুরুষ দেখতাম, আমাদের বোনদেরকে বিয়া দিলে বাগনা বাগনি কত সুন্দর হইতো। শেখ মুজিবুর রহমান তো এই কাজটা খারাপ করছে, এটা ভাঙ্গিয়ে দিছে। সে কেন শিখাইলো তুমি কে আমি কে বাঙালি বাঙালি না শিখাইলি তো, এই কারণে তো তার বাড়ি আমরা ভাঙ্গিয়ে ফেলবো, এই কারণেই তার বাড়ি আমরা, এই কারণেই লোকটা খুব খারাপ।
তার বিরুদ্ধে একটা বড় অভিযোগ বাকশাল গঠন নিয়ে,
এটা আমি উত্তর দিব না, এটা যারা আওয়ামী লীগ করে তারা উত্তর দিবে, তারা বাকশাল কেন করছিল শেখ মুজিবুর রহমান। হ্যাঁ অপরাধ আমি ধরলাম বাকশাল করে অপরাধ করছে, বাহাত্তরের বারোই জানুয়ারি প্রধান তারপরটাকেই সে ভুল করছে, কিন্তু পঁচিশে মার্চ পর্যন্ত কি সে ভুল করছে? উনি ভুল করছে। মুক্তিযুদ্ধের সময়টা ধরলাম উনি ছিলেন না, কিন্তু স্বাধীনতার সংগ্রাম যে ছয়ষট্টি সন থেকে একাত্তর সনের পঁচিশে মার্চ পর্যন্ত এটার নেতা কে ছিলেন? আপনাকে ফাইনাল খেলা পর্যন্ত একটা লোকে গোল করে আপনাকে ফাইনালে তুলে দিলে উনি ছিলেন না, অসুস্থ ছিলেন, খেলায় উঠে নাই। তাকে ছোট করা হয়েছে, শেখ হাসিনারা তাদের নিজেদের সাথে বঙ্গবন্ধু তাকে ব্যবহার করছে, এটা আমার মনে হয়।
তাকে ব্যবহার করেছে বলে মনে হয়?
মুক্তিযুদ্ধকে, এটা তো আমি কই, মুক্তিযুদ্ধকে তারা ব্যবহার করছে, শেখ মুজিব বঙ্গবন্ধুকে তারা ব্যবহার করছে তাদের নিজের সাথে, এটা ঠিক আছে, এটা তো আমি অস্বীকার করি না। এই যে জয় বাংলা স্লোগানটা তো আমি মুক্তিযুদ্ধের সময় দিতাম, যে ছেলেটা গুলি খায়া মারা গেছে, গুলিটা খাই কইছে জয় বাংলা কইয়া মারা গেছে, পাঞ্জাবিরা পিটাইছে আর ছেলে মুক্তিযোদ্ধা কইছে জয় বাংলা, পাকিস্তান জিন্দাবাদ বলো নেহি বলেগা জয় বাংলা। এখন যে আমি মুক্তিযোদ্ধা জয় বাংলা স্লোগান দেই না কেন? দেই না এই কারণে, এই স্লোগানটাকে আওয়ামী লীগ কুক্ষিগত করছে, তাদের স্বার্থে ব্যবহার করছে, এই কারণে দেই না। অন এইসব কথা কইলে ভুল বুঝলে তো আমার কিছু করার নাই, কিন্তু জয় বাংলা স্লোগানটা তো প্রধান স্লোগান ছিল মুক্তিযুদ্ধের সময়, এখন আমরা দেই না যেহেতু আওয়ামী লীগ এটাকে ক্যাশ করছে, ঠিক আছে, আমরা দেই না।
বুঝেছি, পরিষ্কার। অনেকেই বলে যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হলে, যেটা ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে, সেটা ইনক্লুসিভ মানে অংশগ্রহণমূলক হবে না। আপনার কি মনে হয় যে আওয়ামী লীগ এত এত মানুষের, হাজারের উপর মানুষের, মানে চোদ্দশো মানুষের গণহত্যার দায় নিয়ে এই দলটার নির্বাচন করবার মতন কোনো মরাল গ্রাউন্ড আছে আর?
না, আওয়ামী লীগ ডাক দেখ না, সবাই মিললে আসেন আসেন আপনারা আইসা ইলেকশন করেন। এই যে বড় বড় লোকগুলা কথা কয় লন্ডন থেকে, যে মন্ত্রীরা, আমি কিছু একদম চড়াইয়া দাঁত ফালাই দেব।
ওই আওয়ামী লীগের মন্ত্রীদের কথা বলছেন।
হ্যাঁ, কথা বলে না, অনেকগুলা কালো মুখের অনেকগুলা কথা, ওদের মুখে তো কালি, একদম চড়াইয়া দাঁত ফালাই দেব। এগুলো সব আমার জুনিয়র, এগুলো আমার কর্মী ছিল সব। এই যে যারা বড় বড় কথা বলে এদেরকে বলেন তো আয় দেখি দাঁড়া আইসা তো বরিশাল থেকে, না হয় পিরোজপুর থেকে, না হয় কিশোরগঞ্জ থেকে দাঁড়া আইসা দেখি তোরা তো মন্ত্রী আসলে, এরা মাঠেই যাইবার সাহস পাবে না আওয়ামী লীগ। আপনি কি আমার, এরা মাঠে যাওয়ার সাহস পাবে না। এইখানে ইলেকশন যে যে ভাবেই করুক, এইট্টি পার্সেন্ট সিট বিএনপি পাবে। বিএনপির অনেক দুর্নাম হয়েছে গত পনেরো মাসে, সান্দা ফুন্দা, এবং এই দুর্নামটা করছে জামাত ইসলাম। মনে করছে বিএনপির যদি আওয়ামী লীগ তাড়াইছি, বিএনপি যদি দুর্নাম করে তাড়াইতে পারি তাহলে আমরাই তো জামাই সাজ্জা পাগড়ি মাথা দিয়ে বসে যাবো। আরে বাবা রে, পাগড়ি মাথায় দেওয়ার যোগ্যতা লাগবে না। বাঙালি জাতি বাংলাদেশ নাম যদি থাকে, জামাত জীবনে আল্লাহর রহমতে কোনোদিন ক্ষমতা যাবে না। আপনি লেখা রাখেন, কোনোদিন না। আর যদি ফজলুর রহমানের মতো একটা মানুষ জীবিত তাইলে
কয়টা আসন পাইতে পারে জামাত? আপনার হাইপোথিসিস কি বলে? এটা লিখে রাখি।
আর জামাত একা ইলেকশন করলে দশটার কম সিট পাবে।
এই সামনের তিনশোটার মধ্যে দশটার কম, আমার তো মনে হয় অনেক বেশি পাবে ফজলু ভাই।
হ্যাঁ, আপনি আপনার মনে হোক, আমার এটা মনে হয় দশ।
এই যে ছাত্র সংসদ সবগুলি তো জামাতের মানে শিবিরের ছেলেপেলেরাই তো নিল,
হ্যাঁ, এটা যদি নীলক্ষেতে যদি ভোটার লিস্ট ছাপায়, এটা তারেক রহমান সাহেব যদি আচ্ছা প্রমাণ করতে পারেন, কিন্তু মানুষ জানে যে নীলক্ষেতে ভোটার ছাপাইছে।
এটা তো প্রমাণ করা সম্ভব না। এইটাও তো এই ফজলু ভাই আপনার হাইপোথিসিস, মানে আপনি ধারণা করে বলতেছেন বা একটা অভিযোগ করার জন্য করলেন আর কি।
আচ্ছা কইলাম আমি ধারণা করিয়া, আমি দেখবো তো আগামী বছরের পরের বছর শিবির থাকে কিনা ডাকসুতে, আমি দেখবো তো, যদি রাজনীতি করি দেখবো তো।
হুম,
এগুলো তো চক্রান্তমূলক। ছাত্রলীগের ভিতরে ঢুকে ছেলেরা হ্যামলেট শিবিরের ছেলেরা এটাকে শিবির লীগ বানাইছে, বানায় এরাই মানুষকে পিটাইছে হেলমেট মাথার দিয়া, আর কইছে ছাত্রলীগ। আবার যখন ছাত্রলীগকে লাথি দিয়ে বিদায় করে বলছে আমরা তো হইলাম নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আমরা তো হইলাম শিবির। তো মুনাফে
আচ্ছা আমি লিখে রাখলাম তাহলে দশটার বেশি সিট জামাত পাবে না।
না, লেখে রাখেন, ইলেকশনের সব পরে দেখা হবে দশটা বেটে
ইলেকশনের পরে আবার আপনার একটা টকশো করবো আমি। একটু বর্তমান সরকার কেমন কাজ করতেছে এইটা একটু
না। এখানে যদি ইলেকশনটা দশ
একা করে জামাত, না জামাত অবশ্য ইসলামী জোটগুলি একটা জোট তো হচ্ছে, হুম,
না একা যদি করে জামাত আর বিএনপির যদি করে, এখানে আবার যদি ইনক্লুসিভ ইলেকশন হয় তাহলে কিছুটা পরিবর্তন হবে।
মানে জোট যদি হয়,
না জোট না, জোট জামাত জোট করলে পনেরো ষোলোটা ওই যে মৌলানা সাহেব মৌলবীরা লইয়া করলে সব রে লইয়া সব ইসলামিক। আমি এটা কই, যদি ইনক্লুসিভ ইলেকশন হয়, মধ্যে যদি কোনো আসে শক্তি আসে, যেটা আসার সম্ভাবনা রেয়ার কম,
আমি বুঝতে পারিনি।
বুঝলেন নাই? জামাত ইলেকশন করলো তার জোট নিয়ে, ওই যে ইসলামী আন্দোলন টান্দোলন, বিএনপি ইলেকশন করলো ওই যে এখন যে যাদেরকে সিট দিতেছে অনেক কিছু মান্না সাহেব এদেরকে নিয়ে জোট, ঠিক আছে করতে, এইটা একটা ইলেকশন।
হুম, বুঝেছি, জি জি জি,
এইটা ইলেকশন হলে ওই জোট সহ জামাত দশ আর সবাই মিলে ছয় সাতটা আটটা
আচ্ছা ধরলাম আমি বিশটা সব মিলে।
বিশটা।
আচ্ছা আর দুইশো আশিটা বাকি।
আর দুইশো আশিটা আপনি আশি পার্সেন্ট পার্লামেন্ট সিট পাবে বিএনপি, দুইশো চল্লিশটা, আর চল্লিশটা সিট যাইতে পারে স্বতন্ত্র মতন্ত্র আছে অনেক।
আচ্ছা
আর যদি রিয়েলি স্বতন্ত্রকে ইলেকশন করতে দেয়, যে কথাটা আমি বারবার মুক্তিযুদ্ধের নামে যদি স্বতন্ত্রকে ইলেকশন করতে দেয়, তাহলে কিন্তু এরা জামাত টামাতের চেয়ে অনেক বেশি সিট।
জি, আওয়ামী লীগের ভোট কে পাবে?
আওয়ামী লীগ না, আওয়ামী লীগ আইলে ভোট পাবে না।
না, আওয়ামী লীগের তো বিশ পার্সেন্ট একটা তাদের ভোটার আছে না, দশ পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্ট।
আমি বললাম তো মুক্তিযুদ্ধের নামে যদি কোনো, ধরেন একজন মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধের পক্ষের লোক, ভালো মানুষ স্বতন্ত্র হয়ে দাঁড়াইলো, এইরকম একশো সিটে দাঁড়ায় গেল গায়ে একশো মুক্তিযুদ্ধের পক্ষের লোক।
আচ্ছা আচ্ছা, যে স্বতন্ত্র হয়ে দাঁড়ালো। আচ্ছা বুঝেছি, পরিষ্কার পরিষ্কার। আমি আমরা একদম শেষে চলে আসছিলাম ফজলু ভাই, দুইটা ব্যাপারে আপনার মূল্যায়ন জানতে চাবো। আমি দেখলাম ওই দিন ইন্টারভিউতে আপনি বলছেন এবং দেশকে নিয়ে একরকম ষড়যন্ত্রের অভিযোগ করেছেন, বলেছেন যে হাসিনার আমলেও দেশ ছিল, এখন আর দেশ নেই, ডক্টর ইউনূস দেশের ভালো চায় না।
হ্যাঁ নাই, আমি এটা বলি, এটা যারা আমাকে জিজ্ঞেস করে তাদেরকে বলে দেই, হাসিনা আমার বন্ধু আমাকে জিজ্ঞাসা করছে, আপনার চেয়ে অনেক বড় সাংবাদিক, আমার খুব বন্ধু, উনি বিদেশে কিন্তু বাংলাদেশের রাজনীতি নিয়ে খুব সাংবাদিক, উনি বলছে আপনি তো বলছেন বর্তমানে দেশ নেই, হাসিনার সময় ছিল।
জি জি আচ্ছা,
এই কারণে বলছি, হাসিনা মানুষ হত্যা করছে ক্ষমতা থাকার জন্য, নির্বাচনে ডাকাতি করছে ক্ষমতা থাকার জন্য, চোদ্দ আঠারো চব্বিশ মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করছে, সম্পদ লুট করছে, কিন্তু বাংলাদেশটা ছিল, এখন কিছুই নেই, বাংলাদেশটা নাই। কেন নাই? এই কয়েকদিন আগে একটা চুক্তি হয়েছে, যেদিন হাসিনার ফাঁসির আদেশ হয়েছে, হয়েছে না?
চিটাগং পোর্টের
হাসিনার চুক্তি যদি করতো, সেন্ট মার্টিন দ্বীপ যদি দিত, করিডোর যদি দিত, থাকতো কিনা আমি জানি না, কিন্তু এত তাড়াতাড়ি যাইতো বলে আমার মনে হয় না।
সেন্ট মার্টিন তো কাউকে দেয়া হয় নাই, করিডোরও তো দেয়া হয় নাই।
সেন্ট মার্টিন দেওয়া হয় না, যান তো দেখি আপনি যান দেখি, আইন যাই যাবে, এখন উঠবো আমি, আপনাকে আমি আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিব, এখন বিমানের টিকিট কাটেন, আপনাকে আমি দেখাই যদি পারেন।
এটা তো পরিবেশের কারণে ফজলু ভাই, সবকিছু যদি রাজনীতিতে নেন, এটা পরিবেশের কারণে বন্ধ আছে, কিন্তু যাইতে পারবে
কতদিন আমি কেন পনেরো মাস যাবত সেন্ট মার্টিনে যাইতে পারি না? আমি নিজে রিট করছি, রিটে যিনি সিনিয়র বেঞ্চ, যিনি লর্ডশিপ, উনি বলছেন সরি মিস্টার রহমান।
না। গেল বছরে কিন্তু জানুয়ারিতে যাওয়া গেছে সেন্ট মার্টিনে, মানে ডিসেম্বরে যাওয়া যায়, ডিসেম্বর জানুয়ারিতে যাওয়া যায় সেন্ট মার্টিনে, এই পঁচিশ সালে যাওয়া গেছে।
কোন কোন গেল বছর গেলে আপনি যাইতে পারেন, আপনাকে লয়ে গেছে হয়তো বা, কিন্তু আমি গেলে আমি গেলে বিশাল হয়ে যাওয়ার লাগবে।
না না না, টুরিস্টরা যেতে পারে তাই।
এগুলা কোয়েন না। পার্বত্য চট্টগ্রাম টট্টগ্রাম আচ্ছা এক কেন দেশ নেন বলতে প্রত্যেক দিন আলাপ হয় কিনা?
ফজলু ভাই যাওয়া যায়, যাওয়া যায়। জাহাজটা এখনো ওপেন করেনি, আবার খুলে দিবে, দুই মাসের জন্য খোলা থাকে।
চিকেন নেক চিকেন নেক গলা কেটে দিব, প্রতিদিন আলাপ হয় কিনা?
এখনো যাওয়া যায়, রাতে থাকা যাবে না আর কি। জি
প্রতিদিন আলাপ হয় কিনা যে ওই যে ওই দিক দিয়ে কেসি দিয়ে কেটে দিব শুভপুর ব্রিজ পর্যন্ত, এটা আমেরিকার জন্য।
আচ্ছা ফজলু ভাই, আপনি আরেকটা মন্তব্য করেছিলেন যে বিদেশিরা এসে দেশ চালায়, তারা সংবিধান করে, সনদ করে, কাদের কথা বলছিলেন এটা?
আরেকটা এটা আমি আলী রিয়াজদের কথা বলছি, আমি খলিল সাহেবদের কথা বলছি, আলী রিয়াজদের কথা বলছি। এরা বাংলাদেশে জন্মগ্রহণ করে চল্লিশ বছর যাবত বিদেশে থাকে, এখন আমেরিকার নাগরিক। আসলে ওরা ওখানেরই নাগরিক, আমার দেশে ওদের কি, ওরা তো পার্টিসিপেশনও করবে না ইলেকশনে, একটা মিছিলও করে না।
তাদের এক্সপার্ট অপিনিয়ন হয়তো ইউনূস সাহেব জানতে চেয়েছেন।
কোনটা এক্সপার্ট ও ওদেরকে ফরাইতে পারবো ত্রিশ বছর। আমিও আমিও পলিটিক্যাল সায়েন্সের লোক, আমিও সিনিয়র অ্যাডভোকেট, আমার অন্তত পাঁচশো শিষ্য আছে, এদেরকে পড়াইতে পারে। আমার পাঁচশো পাঁচশো শিষ্য আছে ফজলু চুন্নু, এরা সব ফার্স্ট ক্লাস ফার্স্ট।
আইনের ওতে first class first, first class second, Rajshahi university, Chittagong university, Dhaka university.
আপনার কি মনে হয় তাহলে তাদেরকে নিয়োগ দেওয়া হলো কেন? মানে ইউনূস সাহেব তাদেরকে নিয়োগ দিলেন কেন?
এখানেও যেহেতু তাদের অফিসটা এখানে বসে রয়েছে, এরাই তো এই দেশটা চালায়।
কি অফিস?
তাদের অফিস, বিদেশিদের অফিস, এরাই চালায় দেশ।
কোন অফিসের কথা বলছেন?
কইলে তো আমরা মেরে ফেলবো, আপনি তো আমরা মারার ব্যবস্থা করতেছেন। আমি কিন্তু কয়ে গেলাম ইঙ্গিতে, এরা অফিসে তো বৈশা দেশটা চালায়। এখন আমরা কারা? ইউনূস সাহেব কে কে দেশ চালায়? দেশ চালাইলে এই ছেলেরা এইসব কথা বলতে পারে? এত অসভ্য হইতে পারে আমার নেক্সট জেনারেশন? এত অসভ্য, এত অসভ্য হইতে পারে আমার সন্তান? আমি কিছুই বলবো না। এই ছেলে বস কি এইগুলা? দেশ তো শেষ হয়ে গেছে। কি বলেন আপনি? আমি আমি কিছুই চাই না, কিন্তু একটা জিনিস চাই, বাংলাদেশটা থাকুক এবং বাংলাদেশটা সভ্যভাবে থাকুক, মানুষ জানুক যেটা মুক্তিযুদ্ধ করে একাত্তর সনে একটা সভ্য মানুষের দেশ।